কক্সবাজারে ফুটবল টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ ঘিরে তুলকালাম কাণ্ড ঘটল। গ্যালারি পূর্ণ হওয়ায় গেইট ভেঙে স্টেডিয়ামে প্রবেশে বাধা দেয়ায় ক্ষুব্ধ দর্শকদের সাথে আইনশৃঙ্খলা বাহিনীর সংঘর্ষ হয়। বিক্ষুব্ধদের ইট পাটকেলে আহত হয়েছেন সদরের ইউএনও সহ অন্তত বিশ জন। এদিকে নির্দিষ্ট সময়ে খেলা শুরু না হওয়ায় উত্তেজিত হয়ে পড়েন গ্যালারির দর্শকরাও।
গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের ফাইনালে খেলা শুরুর আগে দর্শক এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সংঘর্ষে রণক্ষেত্র কক্সবাজার জেলা স্টেডিয়াম। ক্ষুব্ধ দর্শকদের ইট পাটকেলে আহত হন সদরের ইউএনও নীলুফার ইয়াসমিন সহ অন্তত বিশ জন। কক্সবাজারে ফুটবল টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ ঘিরে তুলকালাম কাণ্ড ঘটল। বিকালে রামু ও টেকনাফ উপজেলার মধ্যে ফাইনাল ম্যাচ শুরুর আগে হাজার হাজার দর্শকের ঢল নামে, কানায় কানায় পূর্ণ হয়ে যায় গ্যালারি। এ সময় অনেক দর্শক গেট ভেঙে ভেতরে প্রবেশের চেষ্টাকালে সেনাবাহিনী, পুলিশ ও র্যাবের সদস্যরা তাদের বাধা দিলে বাধে সংঘর্ষ। ভাঙচুরে ক্ষতিগ্রস্ত হয় স্টেডিয়ামের অনেক কক্ষ। আতঙ্ক ছড়িয়ে পড়ে পুরো এলাকায়। সংঘর্ষের কারণে নির্ধারিত সময়ে ফাইনাল খেলা শুরু করা যায়নি। ঘণ্টা দুয়েক পর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে আনলেও পরে খেলা শুরুতে দেরির কারণে উত্তেজিত গ্যালারির দর্শকরা আবার বিশৃঙ্খলা শুরু করেন। গেটের বাইরে অপেক্ষমান দর্শকদের সাথেও চলে ধাওয়া পাল্টা ধাওয়া। মামনুন রশিদ অভি, যমুনা নিউজ।
দর্শক, আমরা এবার একটু সরাসরি যুক্ত হব সহকর্মী এহসান আল কুতুবের সঙ্গে। এহসান, নিশ্চয় আমাকে শুনতে পাচ্ছেন। এই মুহূর্তে কি পরিস্থিতি দেখছেন আপনি এবং নতুনভাবে কি নিয়ে আবারও উত্তেজনা হলো, একটু জানাবেন আমাদেরও বিস্তারিত।
হ্যাঁ, প্রথম বিষয় হচ্ছে এখানে দুই দফা সংঘর্ষ বা যে বিশৃঙ্খলা সেটি হয়েছে। প্রথম দফা হচ্ছে চারটার পরে এবং দ্বিতীয় দফা হয়েছে ছয়টার পরে। কারণ হচ্ছে যখন বিশৃঙ্খলাটা মূলত শুরু হয়, যেহেতু আজকে টেকনাফ এবং রামুর ফাইনাল খেলা ছিল জেলা প্রশাসক ফুটবল টুর্নামেন্টের, এই টুর্নামেন্টে যখন দর্শক সারি পূরণ পরিপূর্ণ হওয়ার পরে যখন একেবারে স্টেডিয়ামের যে গেট, সেই গেট ভেঙে যখন হাজার হাজার দর্শক স্টেডিয়ামের ভেতরে প্রবেশ করে, তখন কিন্তু ওই অবস্থায় আসলে খেলা শুরু করা সম্ভব ছিল না। সেই সে কারণেই মূলত আইন শৃঙ্খলা বাহিনী এবং এখানে ক্রীড়া সংস্থার সাথে যারা ছিল তারা চেষ্টা করেছে সবাইকে বের করে দেওয়ার জন্য। যখন তাদেরকে বের করে দিতে যাচ্ছিল এই সেখানে সেই মুহূর্তেই আসলে বিপত্তিটা বাঁধে। যারা যখন বের করে দেওয়া হয় তখন কিন্তু বিক্ষুব্ধ যারা এখানে খেলা দেখতে আসছিল উচ্ছৃঙ্খল কিছু যুবক সহ তারা কিন্তু ইট পাটকেল শুরু করে একেবারে স্টেডিয়ামের যারা স্টেডিয়ামের মূল ফটক সহ সবখানেই কিন্তু তারা তারা কিন্তু ইট পাটকেল নিক্ষেপ করে। এখন কিন্তু পরিস্থিতি স্বাভাবিক রয়েছে, আইন শৃঙ্খলা বাহিনীও রয়েছে। আইন শৃঙ্খলা বাহিনী যেটি বলছেন, যে পরিমাণ দর্শক ছিল সেই পরিমাণ আইন শৃঙ্খলা বাহিনীর উপস্থিতি ছিল না, সেই কারণে তারা সেটি কন্ট্রোল করতে পারেনি। এবং আজকের যে বিশৃঙ্খলা এটিকে কিন্তু সাধারণ।